নওগাঁ জেলার উন্নয়ন প্রকল্পের চলমান রাস্তার কাজে অনিয়ম ও দুর্নীতির অভিযোগে এলজিইডিতে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন। এ সময় এলজিইডি অফিসের রেকর্ড পত্র চেক করার পর নওগাঁ সদর উপজেলার হরিপুর বাঁধ রাস্তা ও কুমুরিয়া ভাঙা মসজিদ রাস্তার কাজ সরেজমিনে পরিদর্শন করেন দুদকের উপসহকারী পরিচালক মেহবুবা খাতুন রীতা। নওগাঁ থেকে সাহেব আলী সরকারের তথ্যচিত্রে বিস্তারিত থাকছে কামরুজ্জামানের প্রতিবেদনে।
নিম্নমানের ইট, খোয়া, বালু ও রাস্তার মেজারমেন্ট ঠিক না থাকার অভিযোগের ভিত্তিতে নওগাঁ সদর উপজেলা এলজিইডি অফিসের আওতায় চলমান রাস্তার কয়েকটি কাজের মধ্যে দুইটি রাস্তার ইট, খোয়া, বালু, রাস্তার পরিমাপ ও রাস্তার পুরুত্ব যাচাই কার্যক্রম পরিচালনা করেছে দুদক। দুদক জানায়, যাচাইকালে অভিযোগ অনুযায়ী তেমন কোনো অনিয়ম পাওয়া যায়নি। শিডিউল অনুযায়ী উপজেলার হরিপুর রাস্তার প্রস্থ ৩.৭০ মিটার এবং পুরুত্ব ৮০ মিলিমিটার বুঝে পেয়েছেন কর্মকর্তারা। কুমুরিয়া ভাঙা মসজিদ রাস্তার পরিমাপ ও শিডিউল অনুযায়ী সব ঠিকঠাক রয়েছে বলেও জানান তারা। দুদক কর্মকর্তারা জানান, ইট, খোয়া ও বালুর মানও শিডিউল মোতাবেক সঠিক রয়েছে। পরিদর্শন শেষে দুদক কর্মকর্তা বলেন, নমুনা সংগ্রহ করা হয়েছে, পরে প্রতিবেদন আকারে তা কর্তৃপক্ষের কাছে পাঠানো হবে।
চাষে ফেলে আবার খোয়া টোয়া দিয়ে।
রাস্তার কাজ দুদক দেখতে আসছে, দেখতে ভালো হয়েছে।
রাস্তার কাজ ভালো হচ্ছে, দুদক কমিশনার থেকে লোক আসিছে।
এই সারা বাংলাদেশে আস্থা যদি দেখে তো সব রাস্তার মান ভালো থাকবে।
যে অনিয়ম ও অভিযোগের ভিত্তিতে অভিযান পরিচালনা করা হয়েছে তার কোনো সত্যতা পাওয়া যায়নি বলে জানিয়েছে এলজিইডি ও দুদক কর্মকর্তারা।
কোনো থিকনেস কম পাননি, চওড়া কম পাওয়া যায়নি এবং খোয়ার মান সন্তোষজনক। এবং একটা অভিযোগ ছিল ভেকো দিয়ে মাটি কেটেছে, আসলে আমাদের একটা পুরানো রাস্তা, মাটি কাটাই ছিল।
রাস্তাগুলো আমরা পরিদর্শনে গেছিলাম, পরিদর্শনে পরীক্ষা নিরীক্ষা করছি, সেখান থেকে নমুনা সংগ্রহ করছি। এর পরবর্তী কার্যক্রমের জন্য আমরা কমিশন বরাবর বিস্তারিত প্রতিবেদন করব।
নওগাঁর মতো সারা বাংলাদেশে দুদক মনিটরিং করলে রাস্তার মান আরও ভালো হবে, এমনটাই প্রত্যাশা সাধারণ মানুষের। Kamruzzaman, Ananda TV, national desk.